Hello students, welcome to my channel. আজকে আমরা Sourav Ganguly, অর্থাৎ দাদা বলে আমরা যাকে বিশেষভাবে জানি, সৌরভ গাঙ্গুলির বায়োগ্রাফি নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে Sourav Ganguly একজন বিখ্যাত ক্রিকেটার, ভারতীয় ক্যাপ্টেন এবং বিশেষভাবে তিনি দাদা নামে পরিচিত। সো কী কী পয়েন্টস রয়েছে দেখো। জন্মগ্রহণ করেছে 8ই জুলাই 1972 কলকাতাতে। Batting style left hand bat, bowling style right arm medium. As a cricketer test debut against England at Lord's, scored 131. Debut করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে লর্ডসে এবং 131 রান করেছিল। টেস্ট রেকর্ড হচ্ছে 113টা ম্যাচ খেলেছে, 7212 রান করেছে, হাইয়েস্ট স্কোর 239, অ্যাভারেজ হচ্ছে 42.17। One day record, একদিবসীয় ম্যাচের রেকর্ড হচ্ছে 311টা ম্যাচ খেলেছে, রান করেছে 11,363, হাইয়েস্ট স্কোর 183। Retirement হচ্ছে November 10, 2008 from international cricket. 2008 সালে সে হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। চলো শুরু করা যাক। Sourav Ganguly, born 8 July 1972, is a former Indian cricketer who is the current president of the Board of Control for Cricket in India. এটা এই মুহূর্তে তোমরা লিখবে না, কারণ এটা যখন লেখা হয়েছিল সেটা কিন্তু অনেক তখন হচ্ছে তিনি হচ্ছে বিসিসিআই প্রেসিডেন্ট ছিলেন। সো Sourav Ganguly তোমরা লিখবে Sourav Ganguly is a former Indian cricketer, এই পর্যন্ত লিখবে। Born on 8 July 1972. He is widely regarded as one of the greatest batsman in Indian cricket history. ভারতীয় ক্রিকেটের ইতিহাসে তাকে একজন বিখ্যাত ব্যাটসম্যান হিসেবেই কিন্তু শ্রদ্ধা করা হয় বা মানা হয়। Ganguly was born in Kolkata. Ganguly কলকাতাতে জন্মগ্রহণ করে, West Bengal, India. He made his test debut for India in 1996 against England at Lord's, scoring 131 runs. তিনি টেস্টের ডেবিউ ম্যাচ খেলেন ভারতের হয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে 1996 সালে লর্ডসের মাঠে 131 রান করেন। He went on to play 113 test. তিনি 113টা টেস্ট খেলেছেন, scoring 7212 runs at an average of 42.17. 7212 run তিনি করেছেন এবং অ্যাভারেজ হচ্ছে 42.17। His highest score in test was 239 এবং টেস্টে তার সর্বোচ্চ স্কোর হচ্ছে 239। Ganguly was also a successful ODI batsman. তিনি একজন সফল এক দিবসীয় ব্যাটসম্যান, মানে এক দিবসীয় ওডিআই ব্যাটসম্যান আর কি, scoring 11,363 runs, 11,363 run তিনি করেন in 311 matches at an average of 41.07. 311টা ম্যাচে, যেখানে অ্যাভারেজ হচ্ছে 41.7।
07. His highest score in ODI was 183. ODI বা একদিবসীয় ম্যাচে তার সর্বোচ্চ score 183। He was the captain of the Indian team from 2000 to 2005. 2000 থেকে 2005-এর এই সময়ে তিনি ভারতীয় ক্রিকেটের ক্যাপ্টেন ছিলেন। Led India to the final of the 2003 Cricket World Cup এবং 2003-এর যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপের সেই ফাইনালে কিন্তু ভারতবর্ষকে তিনি রিপ্রেজেন্ট করেছিলেন। Ganguly retired from international cricket in 2008. Ganguly আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন 2008 সালে। He has since worked as a cricketer, cricket commentator and mentor. তারপর থেকে তিনি হচ্ছে ক্রিকেটের কমেন্টেটর এবং মেন্টর হিসেবে নিযুক্ত আছেন। He was appointed the president of BCCI in 2019. 2019-এ তাকে বিসিসিআই প্রেসিডেন্ট, ভারতীয় ক্রিকেট বোর্ড যেটা, তার প্রেসিডেন্ট কিন্তু নির্বাচিত করা হয়েছিল। Ganguly is a popular figure in India, ভারতবর্ষের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, and is known for his aggressive batting style and his flamboyant personality. তার যে অ্যাগ্রেসিভ ব্যাটিং স্টাইলের জন্য পরিচিত এবং তার যে সুন্দর চমৎকার একটা ব্যক্তিত্বের জন্য। He is often referred to as Dada, meaning elder brother in Bengali. তাকে অনেক সময় দাদাও বলা হয়ে থাকে এবং তিনি বা দাদা আমাকে বাংলায় হচ্ছে বড় ভাই বলা হয়ে থাকে আর কি। ধন্যবাদ সকলকে।